নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আমার Bhalolaga theke bhalobasa নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে হলো দশমী। বড়দের জানাই দশমীর প্রণাম, ছোটদের ভালোবাসা আর আমার বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের মিরিকে শেষ দিন। আজ আমরা মিরিক থেকে বেরিয়ে যাব। জিনিসপত্র সব কিছুই গোছগাছ হয়ে গেছে, কিচেন সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি। একটা রোদ ঝলমলে সুন্দর দিনে আমরা মিরিক থেকে যাত্রা শুরু করলাম আমাদের নতুন গন্তব্য তাকদার উদ্দেশ্যে। Tukdah শুনেছি খুব সুন্দর জায়গা, গিয়ে দেখব কতটা সুন্দর সে দেখতে, আর আপনাদেরকেও দেখাবো। আপনাদেরকেও তো আগের বারেই দেখিয়েছিলাম এই যে ম্যাল, আমাদের যে হোমস্টেটা, সেই হোমস্টে থেকে এই ম্যালটা জাস্ট দু মিনিটের হাঁটা পথ, দু মিনিটও হয়তো লাগবে না। একদম ঠিক লেকের পাশ দিয়ে, পার্কটার গা দিয়ে, পার্কিং লট দিয়েই গাড়ি যাওয়ার রাস্তা, একদম মেন জায়গাতেই আমরা ছিলাম মিরিকে। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। তো যেমন আমরা আগের বারে করেছিলাম যে লামহাটা যাওয়ার জন্য আমরা ওখানকার লোকাল ট্রান্সপোর্ট নিয়েছিলাম, তো সেখানেই আমার ছেলে আর অর্ঘ্য ওরা দুজনে মিলে ওই ট্রান্স লোকাল ট্রান্সপোর্টে করে ওরা যেমন লামহাটা গেছিলো। আজকে মিরিক থেকে যাওয়াটা একটু মানে কি বলবো চিন্তার ব্যাপার, এই কারণে আজ ওখানেও দশেরা। দশেরা উপলক্ষে সমস্ত যে হিন্দু ড্রাইভাররা রয়েছেন তো তারা কেউই আজকে গাড়ি বের করবে না, চারিদিক আজকে বন্ধ আর হচ্ছে উৎসবের মেজাজে মাতোয়ারা।
এখানে বসবে, ওদিকে যাবে না।
তো ভাগ্যক্রমে যাই হোক গে ওরা একটা গাড়ি পেয়েছে, যে গাড়িটা করে ওরা জোরবাংলো অবধি আসবে।
ঠিক পাহাড়ের ওপরে বরফ মনে হচ্ছে যেন পড়েছে।
জোরবাংলো থেকে ওরা আবার একটা আলাদা গাড়ি নিয়ে তারপর ওরা Tukdah আসবে। তাকদার ব্যাপারে আমার সেরম কোনো আইডিয়া কিন্তু নেই। অ্যাকচুয়ালি আমি যেখানে বুক করেছিলাম সেটা হচ্ছে লেপচা জগৎ ছিল। লেপচা জগতে যিনি হোমস্টের ওনার ছিলেন, হঠাৎই উনি আমাদের বুকিং ক্যান্সেল করে দেন, যে পেট আছে বলে উনি বুকিং ক্যান্সেল করে দেন। তো সেই জন্য তখন তড়িঘড়ি একদম লাস্ট মোমেন্টে আমি এই হোমস্টেটা অ্যাকচুয়ালি কোন জায়গা আমি সেটাও কিন্তু ভালোভাবে বলতে পারবো না। মানে Tukdah শুনেছি, বাট Tukdah কোথায়, কেমন Tukdah জায়গা, মানে এতটাই তাড়াহুড়োতে বুকিংটা করেছিলাম যে জায়গাটার ব্যাপারে সেরম কোনো আইডিয়া নেই। জানি না, যদি আবার লামহাটার মতন রাস্তা হয় তাহলে তো আর বিপদের শেষ থাকবে না। আজকে কালকে কিরম মুষলধারে বৃষ্টি হচ্ছিল আপনাদের তো দেখিয়েছি, আজকে তবুও আকাশ কিন্তু পরিষ্কার।
পাহাড়ি রাস্তা বেয়ে আস্তে আস্তে পাহাড়ি সৌন্দর্যকে গায়ে মেখে আমরা এগিয়ে চললাম তাকদার উদ্দেশ্যে। জ্যাক কিন্তু এই যে ফ্রেশ হাওয়াটা খুব উপভোগ করে, কিন্তু তাতেও জানলা খোলা থাকে আর এসির যে ব্লোয়ারটা সেটা কিন্তু অন থাকে। ওর একটা সাইকোলজি, যদি না ওই হাওয়ার আওয়াজটা ওর কানে যায় ও তাহলেই হাঁপাতে থাকে। চারিদিকটা এত সুন্দর লাগছে যে বলার কথা নয়। পাহাড় মানেই তো জানেন, চারিদিকে অপূর্ব সৌন্দর্য মেখে আমরা এগিয়ে চললাম।
In two hundred meters, turn right.
ঠাকুরকে খালি একটাই কথা জানাচ্ছি যে লামহাটার মতন রাস্তা যেন না হয়, তাহলে আর বিপদের শেষ থাকবে না। যে রাস্তা দিয়ে গাড়ি নেমেছিল, উফ, সে যে কি সাংঘাতিক রাস্তা ছিল তা না দেখালে বোঝা যাবে না, ভিডিওতে অত পরিষ্কার আসে না।
Take the next right.
তো আমরা আস্তে আস্তে জোরবাং ঘুম হয়ে জোরবাংলো, জোরবাংলো থেকে আমরা তাকদা ফরেস্টের ভেতর দিয়ে চলে যাব। যে ওনার আছেন ওনাকে আমি কল করেছিলাম, তো উনি বললেন একদম তাকদা ক্যান্টনমেন্ট অবধি ডাইরেক্ট চলে যেতে, একদম তাকদা ক্যান্টনমেন্ট বা তাকদা বাজার যেটা বলে ঠিক তার পাশেই হচ্ছে ওনাদের হোমস্টেটা। চলুন যাওয়া যাক। যেতে যেতে রাস্তার কিছু গল্প করতে করতে যাব আর আপনাদের রাস্তার সৌন্দর্যও দেখাবো। দূরের এই পাইন বনের জঙ্গলটা চা বাগানের ওপর ঠিক যেন সেই মনে হচ্ছে না যে মাথায় যেন কেউ টুপি পরিয়ে রেখে দিয়েছে। এক একটা পাহাড়ের এক এক রকমের সৌন্দর্য যা সত্যি চোখ মানে ফেরানো যায় না। যেখানটাই দেখছি সেখানটাই মনে হচ্ছে এই জায়গাটায় ফটো তুলে নিই। আকাশটাও এত সুন্দর লাগছে যে আকাশের ছবিও মানে কোথাও বাদ দেওয়ার মতন নয়। উপর নিচে এদিক ওদিক করতে করতে আমরা এগিয়ে চললাম। সীমানা সীমানা তো আপনারা আগেই জানেন যে এখানে একদিকে রাস্তার ভারত আর আর একদিকে হচ্ছে নেপাল। কি সুন্দরভাবে দুটো দেশ একই সাথে রাস্তার এপার ওপার দিয়ে একই সাথে কি সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলেছে, দেখেও কিন্তু ভালো লাগে। আগের বারে যখন লামহাটা যাই আমরা পশুপতি মার্কেট থেকে আমরা দোকান করেছিলাম, কিছু জিনিসপত্র কিনেছিলাম ওখানে দাঁড়িয়ে। তবে এবারে আর দাঁড়াবো না, এবারে একদম সোজা বেরিয়ে যাব তাকদার উদ্দেশ্যে, কারণ আজকে দশেরা, তো দশেরাতে চারিদিক বন্ধ।
চলে এসেছি আমরা সীমানা ভিউ পয়েন্টে। সীমানা ভিউ পয়েন্টে আগের বারে কিন্তু দেখিনি, কিন্তু এবারে দাঁড়াবো। জ্যাককেও একটু টয়লেট করাবো, জ্যাককে একটু খাওয়াবো, আর আমরাও একটু ঘুরে নেব। কি সুন্দর লাগছে দেখুন, পাহাড়ের ওপর মেঘটা এমনভাবে রয়েছে যেন মনে হচ্ছে পাহাড়ের ওপর বরফ পড়েছে। এ এক অদ্ভুত সৌন্দর্য, এ যেন এক স্বপ্ন সুন্দরে দেশে আমরা এসে পৌঁছেছি। আমার এই ফটোগুলো আমার শাশুড়ি মা তুলে দিয়েছিলেন, বলেছিলাম যেভাবে ধরতে ঠিক সেভাবে উনি তুলে দিয়েছিলেন। আমার পেছন দিকটা দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর মেঘের এক অপূর্ব সৌন্দর্য যেন লুকিয়ে রয়েছে ঠিক পেছন দিকটায়, যেন এক্ষুনি মেঘ এসে আমাকেও বা মানুষজনকে ঢেকে দিয়ে চলে যাবে। ওফ, সত্যি যতবার যাই পাহাড়ে ততবার যেন নতুন করে পাহাড়কে দেখে মন যেন ভরে ওঠে। পাইন গাছের ফাঁক দিয়ে সূর্যের আলোর ঝিকিমিকি যখন চোখে এসে পড়ছিল, সারা দিনের সারা শরীরের ক্লান্তি যেন কোথায় নিমেষে উধাও হয়ে যাচ্ছিল। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। এই যে আমার ব্লগটা আমি বানাই, এটা অনেক বেশি আমাকে আনন্দ দেয় জানেন, যে যখন আমার নিজের মন খারাপ হবে তখন আবার নিজের ব্লগগুলো খুলে দেখব, আবার সেই জায়গাগুলোকে দেখব যে জায়গাগুলো দেখে এসে আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছিলাম। আর আমার মতন আপনাদেরকেও আমি সেই আনন্দটাই দিতে চাই, যাতে আমার চোখ দিয়ে আপনারাও সেই আনন্দটাকে উপভোগ করতে পারেন। বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের সৌন্দর্য, যে সৌন্দর্য হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভবই নয়।
আমরা এখন এসেছি সুখিয়া পোখরি। আমরা এদিক দিয়ে যাব জোর বাংলো, ওখান থেকে তিন চুলে গিয়ে বলছি, নামটা ঠিক আমার মনে নেই। তো এখানে জ্যাকের জন্য লিকুইড ওআরএস, ওয়াইপার এগুলো কিনলাম। এই সুখিয়া পোখরি দিয়েই একটা রাস্তা চলে যাচ্ছে যেটা মানে ভাঞ্জন যাচ্ছে, সান্দাকফুর রাস্তা। কিন্তু এবারেও মানে ভাঞ্জন আর যাওয়া হবে না। ঠিক আছে, চলুন গিয়ে কথা হবে।
মে মাসে যখন মিরিক এসেছিলাম তখন আমরা মানেভাঞ্জন এসেছিলাম। মানেভাঞ্জনে সিংহলীলা ন্যাশনাল পার্কের সামনে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট ব্লগ বানিয়েছিলাম। আমার স্বপ্ন হচ্ছে সান্দাকফু যাওয়া। এসে গেছি লেপচা জগৎ। এইখানেই আমি নিয়েছিলাম আমাদের হোমস্টেটা, কিন্তু লেপচা জগতের যিনি মানে হোমস্টের যিনি ওনার, উনি জ্যাক মানে পেট অ্যালাউ করবেন না বলে আমাদের বুকিং ক্যান্সেল করে দিয়েছিলেন।
যেটা ক্যান্সেল করলো ওই হোমস্টেটা এখানে ছিল, লেপচা জগতে।
প্রথমে যখন বুকিং ডট কম থেকে আমি বুক করি তখন কিন্তু ওখানে লেখা ছিল পেট অ্যালাউড, কিন্তু তারপর জানি না ওনার কি মনে হলো, উনি বললেন না হবে না, বুকিং সব ফুল হয়ে গেছে, আপনি ক্যান্সেল করে দিন।
জানি না কি মানুষের প্রবলেম। লেপচাজগৎ জায়গাটাও ভীষণ সুন্দর লাগলো আমার। আর আমরা এসে গেছি সেই ঐতিহাসিক রেল লাইন টয় ট্রেনে সেই ঘুম স্টেশনের কাছে।
আজ দশেরা বলে মনে হয় ট্রেন ফ্রেন সবই বন্ধ। দিচ্ছি ওই প্যাকেটটা ওদের দিয়ে, ওকে দিয়ে দিয়েছি কাকিমার কাছে।
ঘুম থেকেই রাস্তা হচ্ছে ভাগ হয়ে যাচ্ছে জোর বাংলো, জোর বাংলো থেকে আমরা বেঁকে যাব তাকদার উদ্দেশ্যে।
এটা কবেকার প্যাকেট জানো? আগের বারে কিনেছিল।
যে বললাম আপনাদের না তিন চুলে, হ্যাঁ জায়গাটা হচ্ছে তিন চুলে বলে আমি কিন্তু বুকিং ডট কমে বুক করে মানে সার্চ করে বুক করেছিলাম।
তো রেখে রাখা ছিল পুঁটলিটা নিয়ে এসেছি।
আমার কোনো আইডিয়া ছিল না, মানে কোথাও একটা যেতে হবে, মিরিকের পর কোথাও একটা যেতে হবে। এবং এই যে ডিসিশানটা যে কতটা ঠিক ছিল তা আমি আপনাদেরকে আগামী ব্লগে কিন্তু বলবো।
ঘুমটা বড্ড ঘিঞ্জি, তাই না? ঘুমে এসে থাকলে ভাল লাগবে না।
যে আমরা যদি মিরিকে থেকে যেতাম তাহলে যে আমরা কত বড় বিপদের মুখে পড়তাম সেটা হয়তো ভগবানই একমাত্র আমাদেরকে বাঁচিয়েছেন, আর আপনাদের সকলকার ভালোবাসা হয়তো আমাদেরকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে।
হুম। না বস, আবার দাঁত ফাত লেগে যাবে, বস, শো চুপ করে। হ্যাঁ শো।
তো যথারীতি সেই যথাযথ জ্যাম হচ্ছে ঘুম স্টেশনের কাছে। আজকে দশেরা ছুটি, ছুটি চারিদিকেই ছুটি, আজকে বেশি গাড়ি ছিল না আমরা, কিন্তু এই জায়গাটা এসে যথারীতি কিন্তু জ্যাম কিন্তু রয়েছে।
এটা জোর বাংলো মোড়।
এবার আমরা জোর বাংলোর রাস্তা দিয়ে তাকদার দিকে বেঁকে যাব।
সিক্স মাইলস যাবো আমরা এখান থেকে। মা এদিকে এসো, মা এদিকে চলে এসো, চলে এসো, চলো। ওখানে যেও না মা, দাঁতুটা লেগে যাবে, দাঁতুটা লেগে যাবে বাবা, বাবা চসো চসো পড়ে যাবে।
সারাক্ষণ আমি জ্যাককে লক্ষ্য রাখি।
বাহ।
জ্যাক যেহেতু ধারে মানে মাঝখানে ধারের দিকটায় বসে, ডান দিকটায় করে, তো যাতে ও জানলাটা তো তখন খোলা থাকে, পুরো নয় হাফের একটু বেশি হচ্ছে বন্ধই থাকে, তবুও ওই জানলার ফাঁক দিয়ে ও মুখ বাড়ায়, তো যে যদি উঠে দাঁড়িয়ে পড়ে কোথাও গাড়ি ধরুন ব্রেক মা কষলো, তো সেখানে ও দাঁতে ফাঁতে লেগে যাবে, তাই ওকে একটু খেয়াল রাখি যাতে ও ঠিকঠাক যেন বসে।
হ্যাঁ রুটি মাংস খাইয়ে এনেছিল। এবারে এখানে আটকালো না তো, জিজ্ঞেস করলো না তো। বাহ, এই জায়গাটা ভীষণ সুন্দর দেখতে।
মেঘগুলো চারিদিকে এত সুন্দর লাগছে, বারবার মেঘের কথা না বলেও থাকতে পারছি না। ঠান্ডা মোটামুটি আছেই। এই মন্দিরটা আমার ব্লগে কিন্তু আগের বারেও আমি দেখিয়েছিলাম। ঢুকে পড়েছি আমরা তাকদা ফরেস্টের রাস্তায়। এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে দেখে বোঝাই গেল। চলুন আমরাও এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়েই আস্তে আস্তে এগিয়ে যাই।
এখন আমরা রয়েছি তিনচুলে বলে একটা জায়গায়। এটা আপনার লামহাটা যেতে গেলে ছয় মাইল, সেই ছ মাইল থেকে ডান দিকে তাকদা ক্যান্টনমেন্টের রাস্তা দিয়ে ন কিলোমিটার নিচে আরও, কিন্তু ভীষণ সুন্দর আপনার সিনিক বিউটি। ও তার আগে সবাইকে জানাই দশমীর, বড়দের জানাই প্রণাম, ছোটদের আমার প্রচুর ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, আগামী দিনগুলো যেন সবার খুব ভালো করে কাটে। এখন মেঘে ঢেকে গেছে চারিদিকটা, যার জন্য দেখা যাচ্ছে না। একটু আগে রোদ্দুর উঠেছিল, পুরো পাহাড়ের বিউটি দেখা যাচ্ছে এখন।
আমরা এসে গেছি আমাদের Tukdah ক্যান্টনমেন্টের যে হোমস্টে সেখানে। এই হোমস্টেটার নাম হচ্ছে মুখিয়া হোমস্টে। ভদ্রমহিলার ব্যবহার কিন্তু সত্যিই খুব ভালো এবং এখানেও কিন্তু লামহাটার মতন রাস্তা পেয়েছি, পুরো সেভেন্টি ফাইভ ডিগ্রি আপনার ইনক্লাইনেশন, কিন্তু ভাগ্য ভালো জাস্ট একটুখানি ওই মানে রাস্তাটা ছিল যেখানে আর কি হোমস্টেটা ছিল, কিন্তু সেভেন্টি ফাইভ ডিগ্রি প্রায়, জানি না আমি ভিডিও করেছি কতটা বোঝা যাবে, কিন্তু ওই গাড়ি নিয়ে নামতে গিয়ে কিন্তু বেশ অসুবিধার মুখেই পড়তে হয়েছে। আমাদের যে হোমস্টেটা ছিল একদম পাহাড়ের সামনেই, জাস্ট তার সামনে কিন্তু কিচ্ছু নেই, পুরো সুন্দর পাহাড়, চারিদিকটা পুরো মেঘে ঢেকে গেল। আর এই যে রাতের বেলায় এত সুন্দর লাগছে চারিদিকটা, কি বলবো। আমার ভালো ক্যামেরা নেই, মোবাইল ক্যামেরায় যতটা পেরেছি ততটা মন ভরে ক্যাপচার করার চেষ্টা করেছি।
গাড়ির লাইটটা জ্বলছে দেখেছো তো?
সো রাত্রেবেলা দূরের পাহাড়ে এই বাড়িগুলো থেকে যে আলোগুলো জ্বলছিল, সত্যি ফটোতে হয়তো ভিডিওতে সেরকম আসেনি, কিন্তু চোখ দেখে মন যেন সত্যি। এই ব্লগে আর বিশেষ কিছু দেখানোর নেই, কালকে আপনাদের বাকি গল্প করব আর আমাদের হোমস্টেটা কীরকম কীভাবে রয়েছি সেটাও দেখাবো। আপনারা সবাই খুব ভালো থাকুন। পুজো শেষ, তাই আগামী দিনগুলো আপনাদের যেন খুব ভালো কাটুক এই আশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আসি, নমস্কার।